আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা অ্যাকচুয়ালি একজন মায়ের কাছ থেকে এসছে এবং উনি অনেকটাই, আমি আর কি বলবো, মানে এটা এই এই প্রশ্নটা যখন উত্তরটা আপনি শুনবেন না, আপনি বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের অবস্থা কতটা খারাপ। একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার, তার হাজব্যান্ড চাকরি করে, খুব কষ্টে সৃষ্টে তারা ছেলেটাকে মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে ক্লাস থ্রি, এবং তার বাবার দু মাস হলো চাকরি গেছে, তার মাইনা ফাইনা স্কুলে দিতে পারবে না, তিনি আবার ছেলেকে ইংলিশ মিডিয়াম, মেয়েটাকে ইংলিশ মিডিয়াম ছেড়ে বাংলা মিডিয়ামে ভর্তি করতে চাইছেন। তো তার প্রশ্ন হচ্ছে, আমি এখন এইটা আমার মেয়েকে কী করে বলবো, আমার মেয়ে খুব আপসেট হয়ে যাবে। কেন আপসেট হয়ে যাবে? কারণ ইংলিশ মিডিয়াম মানে সে এখন একটা স্ট্যাটাসে ছিল, যেহেতু তাকে বাংলা মিডিয়াম মানে বাড়ির ঝি চাকর ড্রাইভার ইত্যাদি ছেলে মেয়েদের সাথে তাকে পড়াশোনা করতে হয়, স্ট্যাটাস কমে গেল, তাই হবে। মানে এই জিনিসটা আমি বারবার করে বলে আসছি, আজকে পশ্চিমবঙ্গে এই শিক্ষা ব্যবস্থা এটা একটা খুব মারাত্মক দিক তৈরি হয়ে গেছে যে English medium school has become a status symbol. এখানে বাংলা মিডিয়াম স্কুলে কিন্তু টিচারের কোয়ালিটি অনেক ভালো, সেখান থেকে অনেক ভালো ভালো ছেলে বেরোতে পারে এবং কোনো অসুবিধা নেই। সেখানে যদি কেউ পড়াশোনা করে সেলফ স্টাডি করে, তার কিছু বড় হতে কেউ কোনো দিন আটকাতে পারবে না। এক্ষেত্রে দেখুন, আমি একটা জিনিসই বলবো, মানুষের দারিদ্র্য তখনই হয় যখন সে তার দারিদ্র্যকে, মানুষ গরিব সেই যে নিজের দারিদ্র্যকে ঢেকে রাখার চেষ্টা করে, আবার বলছি গরিব সেই যে নিজের দারিদ্র্যকে ঢেকে রাখার চেষ্টা করে, বড়লোক সেই যে মনের বড়লোক, যে বেসিক্যালি গোটা পৃথিবীটাকে পরোয়া করে না, সে যা নিজের যতটুকু আছে সেটাকে সাফিসিয়েন্ট মনে করে এবং সেটাকেই সে কাজে লাগিয়ে বড় হওয়ার চেষ্টা করে। ওকে, সুতরাং খুব নিশ্চিতভাবে আপনার মেয়েকে সঠিক শিক্ষাটা দিন। এইভাবে ওই আপনি তো শিখিয়েছিলেন যে যারা সরকারি স্কুলে পড়ে তারা সব নিচু ক্লাসের লোকজন, রাইট? এখন সেটা আপনার দিকে ধেয়ে আসছে। এখন আপনার যেহেতু স্বামীর চাকরি গেছে, আপনি এখন ওই ক্লাসে ঢুকে গেছেন বলে আপনার ভয় হচ্ছে, right? But this is the problem যে এই ক্লাসভিত্তিক চিন্তাটারই একটা সমস্যা। সুতরাং আপনাকে এইসব ক্লাসভিত্তিক চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে, বুঝতে হবে পৃথিবীতে সবাই মানুষ, বুঝতে হবে সরকারি স্কুলে ভালো টিচার আছে এবং স্কুলের সাথে আপনার কোনো সম্পর্ক নেই ভালো আর খারাপ হওয়ার মধ্যে, কারণ সবাইকে নিজেকে পড়াশোনা করে, আপনার মেয়েকেও নিজেকে পড়াশোনা করে তাকে তৈরি করতে হবে, and he can she can do very good. সুতরাং এই ধরনের চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন, এগুলো খুব খতরনাক চিন্তা।